হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। ঠান্ডার সময়ে গরম অফার, পুরো ডিসেম্বর মাস জুড়ে ঠান্ডার সময় গরম অফার পেয়ে যাচ্ছেন খাটের উপরে মাত্র ৭,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খাট 4 ফিট বাই 7 ফিটের। এই যে দেখেন, শুরু করি ৭,৫০০ টাকা থেকে, কোনো দামাদামি নাই, কোনো কিছু নাই, শুধু ৭,৫০০ টাকা দিবেন, আসবেন আর খাট নিয়ে চলে যাবেন। এই যে 4 ফিট বাই 7 ফিট মালয়েশিয়ান প্রসেসিং উডের গোড়া বিছানা হবে মেহগনি কাঠের, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে হচ্ছে ৭,৫০০। আজকে যা বলবো এটা হচ্ছে ফিক্সড প্রাইস, offer price, মানে যে একেবারে অফার টফার দিয়ে যা কিছু আছে, অনেকদিন তো বলি ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে তো পাবেন, আজকে ফিক্সড প্রাইস বলে দিব। এটা হচ্ছে কানাডিয়ান উডের, এটার প্রাইস থাকবে হচ্ছে ১০,৯০০, 4 ফিট বাই 7 ফিট। এই যে দেখেন ১০,৯০০, ১০,৯০০, ১০,৯০০, ১০,৯০০, ১০,৯০০, ১০,৯০০, ১০,৯০০। মালয়েশিয়ান প্রসেসিং উডের এই পেস্টিং খাটগুলো পেয়ে যাচ্ছেন 5 ফিট বাই 7 ফিট গোড়া বিছানা মেহগনি কাঠের মাত্র ১০,৯০০ টাকা। শুধুমাত্র ১০,৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই খাটগুলো। আর এই খাটগুলোর মধ্যে কানাডিয়ান উডের নিলে পরে পেয়ে যাচ্ছেন ১৩,৯০০, ১৩,৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন কানাডিয়ান উডের পেস্টিং খাট 5 ফিট বাই 7 ফিট। এখন যে দুইটা খাট দেখাবো, এই দুইটা খাটের একটু ডিজাইনটা দেখাই। এইদিকে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, রাউন্ড জালি খাট, এই পাশেরটাও রাউন্ড জালি খাট, ঠিক আছে। ডিসেম্বর মাসের অফার থাকবে, ডিসেম্বর মাসের অফার থাকবে শুধুমাত্র ১৪,৯০০, ১৪,৯০০, ১৪,৯০০, ডিসেম্বর মাসের অফার। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট। আজকে শুধু অফার থাকবে, offer price থাকবে। এই যে পেস্টিং খাট 6 ফিট বাই 7 ফিট, এই যে এই একটা মাত্র ১১,৯০০। ডিসেম্বর মাস উপলক্ষে কোনো দামাদামি নাই, কোনো অফার, কোনো কিছু বলা নাই যে ৬০০ টাকা ৫০০ টাকা ডিসকাউন্ট, একেবারে ১১,৯০০, ১১,৯০০, ১১,৯০০, যেইটাই নেন প্রাইস থাকবে ১ ২ ৩, তিনটার মধ্যে ১১,৯০০ টাকা। এবং কানাডিয়ান উডেন নিলে পরে প্রাইস থাকবে হচ্ছে ১৪,৯০০ টাকা। এইখানে আরেকটা খাট দেখা, এটা একটু ভিন্ন। এই যে দেখেন, এটা হচ্ছে মনে করেন যে এক্সক্লুসিভ একটি ডিজাইন, হ্যাঁ, অনেক সুন্দর একটি ডিজাইন। এটার প্রাইস হচ্ছে আপনার থাকবে হচ্ছে ১৩,৯০০ টাকা, ১৩,৯০০ টাকা প্রাইস থাকবে। এবং এইখানে যে রাউন্ড জালি খাটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে ১৫,৯০০ টাকা। ৫ ফিট বাই ৭ ফিট নিলে ১৪,৯০০, ৬ ফিট বাই ৭ ফিট নিলে ১৫,৯০০। এবং এইখানে যে গদি খাটটা দেখতে পাচ্ছেন, এই গদি খাটে একটা অফার দিয়ে দিব আজকে। অফারটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেল, যে নিতে পারবেন আগে নিতে পারবেন, অর্ডার দিলে পরে। আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে নিলে 24,900 টাকা, 24,900 টাকা। কেউ যদি এই প্রোডাক্টটা নেন, স্টক ক্লিয়ারেন্স সেল থাকবে মাত্র 20,900 টাকা, 20,900 টাকায় নিতে পারবেন। আর যদি কেউ অর্ডার দিয়ে নেন অন্য কালারে, তাইলে 24,900 টাকা প্রাইস থাকবে ইনশাআল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।